বাঁকুড়া জেলার সিমলাপাল ব্লকে লক্ষীসাগর গ্রামে রয়েছে এই রঙ্কিনী মায়ের মন্দির। এই রঙ্কিনী মাকে তোমরা অনেকেই জানো, অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে এই রঙ্কিনী মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। কিন্তু তোমরা কি জানো এই রঙ্কিনী মায়েরও একটা পুরনো ইতিহাস আছে? চলো সেই ইতিহাসটাই আজ তোমাদের সামনে তুলে ধরবো।
তোমাদের শুনলে হয়তো খারাপ লাগবে, এই রঙ্কিনী মাতা আমাদের তিনি হচ্ছে আসলে জৈনদের দেবী।
হিন্দুদের দেবী নয়, কারণ স্থানীয় মানুষেরা যাকে ভৈরব বলে পূজা করেন তিনি আসলে ভৈরব নয়, তিনি হচ্ছেন জৈনদের দেব মহাদেব জৈন। আর এই মহাদেব জৈনের পাথরের স্ল্যাবটিকে নিয়ে স্থানীয় মানুষের মুখে একটি গুজব শুনতে পাওয়া যায়। এখন যেখানে শিবের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে সেখানেই ছিল রঙ্কিনী মায়ের আদি মন্দির। এই শিব মন্দিরটির পেছনে একটি গাছ আছে, গাছটির নাম ভেটরা গাছ। এই গাছটির শিকড়ের সাথে রঙ্কিনী মা
মাটির নিচ থেকে উঠেছিল, যার প্রমাণ এখনো পাওয়া যায়। রঙ্কিনী মা যখন মাটির নিচ থেকে উপরে উঠছিলেন
তখন কিছু বড় বড় পাথর সেই গাছটির সঙ্গে উপরে উঠে আসে।
যদিও রঙ্কিনী মাকে তার মন্দিরে নিয়ে গিয়ে স্থাপন করা হলেও
সেই পাথরগুলি এখনো সেই গাছেই লেগে আছে।
আর রঙ্কিনী মা যখন মাটির উপর থেকে উঠছিল,
এক রাখাল ছেলে এখানে গরু চড়াচ্ছিল, সে নাকি এই রঙ্কিনী মাকে মাটির উপর থেকে উঠার সময় দেখে না, তাই সেই রাখাল ছেলেটি সেখানেই পাথর হয়ে রয়ে যায়। বর্তমানে যাকে মানুষেরা ভৈরব বলে পুজো করে, তবে এটি সম্পূর্ণভাবে মানুষের ভুল ধারণা। রঙ্কিনী মায়ের আরেকটি অলৌকিক ঘটনা, যে ঘটনাটি আগেকার বুড়ো বুড়িদের মুখে এখনো শুনতে পাওয়া যায়। মা রঙ্কিনী নাকি 80-90 বছরের বুড়ির একটি বেশ ধারণ করে লক্ষীসাগর হসপিটালের সামনে চৌমাথার মোড়টিতে বসেছিল। আর একজন পায়ে হেঁটে পিমড় থেকে কাঁঠাল নিয়ে বাড়ি ফিরছিল, আর তারখানে মা রঙ্কিনী চেয়ে বসলো একটি কাঁঠাল। তখন সেই লোকটি খুব খারাপ ভাবে মা রঙ্কিনীকে বলে কাঁঠাল দিল না। আর তখনই মা রঙ্কিনী রেগে অভিশাপ দিল যে এই কাঁঠাল যে যে খাবে সবাই অসুস্থ হবে, আর তোদের এই লক্ষীসাগরে কোনোদিন কাঁঠাল ধরবে নি।
আর যা বললো তাই হলো, যারা এই কাঁঠাল খাইলে সবাই অসুস্থ হয়ে পড়লো, আবার কেউ কেউ নাকি মারাও গেল।
আর তখন থেকে এই লক্ষীসাগর কাঁঠালের গাছ হতো, কিন্তু কাঁঠাল ধরছে নি।
আর এখন মায়ের সেই অভিশাপটা উঠার পর
কিছু কিছু গাছে কাঁঠাল ধরছে। পুরোনো বুড়া বুড়িদের জিজ্ঞাসা করলে মায়ের এই অলৌকিক ঘটনাটা আর এখন এই রঙ্কিনী মায়ের কাছে প্রতিদিন প্রায় 100-র কাছাকাছি মানুষ পূজা দিতে আসে, আর প্রচুর মানুষ এখানে মানত করে যায় তাদের মানত ফলে।
এখনো শুনতে পাওয়া যায়। আর যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় তখন ছেলে মেয়েরা পেন পুজো করে নিয়ে যায় মায়ের কাছে।
তো এই রঙ্কিনী মাকে গ্রামের মানুষেরা প্রচুর মানে প্রচুর শ্রদ্ধা করে। তো বন্ধুরা, তোমরা কারা একবার হলেও এই মায়ের মন্দিরকে এসেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও।
আমরা ছোটোর থেকে দেখছি এরকম মা, গ্রামের এই মা এখানে সবাইকে রক্ষা করে, সবাইকে আগুলিয়ে রাখে সারা জীবনটাই।
হুম
তো এখানে তোমার শাল জঙ্গল ছিল প্রথম, মানে আমরা শুনি।
হুম হুম হুম
তা এখানে মাঠ ছিল, মাঠে লোক চাষ টাস করতো। হ্যাঁ, কেউ রাত্রিবেলায় তোমার নাঙ্গল টাঙ্গল চালাতে পারতো না, মানে রাত্রিবেলায় মা গোটায় পাহারা দিত, ঠিক আছে।
ও ও
আর এইখানে ওই জঙ্গল থাকতে থাকতে মা এখানে মনস্থ করে যে এখানে উঠবো গ্রামের ভালো করার জন্যে, গ্রামের দেবী হয়ে মা রঙ্কিনী।
হুম হ্যাঁ,
তো এখানে প্রথম উঠার সময় উঠতে উঠতে দেখতে পাচ্ছি যে এখানে একটা মন্দির উঠছে, একটা রাখাল দেখতে পাচ্ছে, হ্যাঁ, যে গরু চড়াতে এসেছিল, তাকে ওইখানে পাষাণ করে রেখে দিয়ে সঙ্গে সঙ্গে।
মানে ওই ঠাকুর উঠছে, মা উঠছে,
তারপরে তোমার এখানে সব প্রথম ওই যে গাছটার নিচে, ওই যে শেওড়া গাছটা আছে
মানে ঠাকুরটা উঠেছিল কোনটা? ওই শিব মন্দিরটা আছে যে ওই যে রাখা,
ওইখানে পাথর ধরে আছে, পাথর ধরে আছে গাছটাতে।
ওইখানে পাথরটায় তুমি দেখবে, দেখতে পাবে যে এখানে পাথরগুলো ধরে রেখেছে, ওই বট গাছটার কাছে, বট শিব মন্দিরটা পেছনটায়, ওইটা প্রথম উঠছিল।
হ্যাঁ ওই মন্দিরটা, শিব মন্দিরটা তার। হুম
তারপরে কোকিল না কি ডাকিয়ে দিয়েছিল শুনেছি, তখন থেকে আর ওইখানে না উঠে এইখানেও উঠে, এই সামনে যেটা পুজো হচ্ছে এখন।
হুম কোন? না মানে ওই এইখানটাই উঠেছে।
তারপরে রাজা, হ্যাঁ, তারপরে পূজা এখানে বলে যে পূজা টুজা কর আমার ইয়া আমাদের প্রদ্যুৎ বাবুর বাবাকে নাকি একটা ঝুনঝুনি গাছের নিচে বসিয়েছিল।
হ্যাঁ
বসে দেখতে দেখতে একজন চিড়িয়া নিয়ে যাচ্ছিলো, চিড়িয়া বলছে হ্যাঁ রে,
মানে কে বলছিল এটা?
একটা বুড়ি সাজে, মা রঙ্কিনী বুড়ি সাজে বসেছে। বলছে আমাকে, এ বাপ আমাকে দুটি দিয়ে যা ভোর, তখন ভোরে। বলছে হ্যাঁ বুড়িমা তুই নিবি, চিড়া খাবি তো, শুকনো চিড়াগুলো কী করে খাবি, তুই দে না আমি খাই নেবো, এই বলে। তা তোমার চিড়া খাই। তারপরে আরও একজন আসছিল কাঁঠাল নিয়ে, আর এই ইয়া দিকে পিমোড় না কোথার থেকে আসছিল।
আমারই দাদু।
হ্যাঁ, তোমারই দাদু হয়।
আমারই দাদু।
তারপর বলছে এই কাঁঠাল তাহলে একটু কাঁঠাল আমাকে দিয়ে যা, তুই তো অনেকগুলো কাঁঠাল নিয়েছিস। বলছে তোকে কাঁঠাল দেবো, তোর কি মুখ। বলছে যা তুই এই কাঁঠাল নিয়ে যাচ্ছিস, যতজন খাবে ততজনই হাসপাতাল ভর্তি হবে, কেউ এই কাঁঠাল খাই মানে ইয়ে সুস্থ হবে না, থাকতে হবে না, যা। তারপর যতগুলো খাইছিল সবগুলো অসুস্থ, হাসপাতাল ভর্তি। তখন থেকে সবাই জানলো যে মা আছে, আর অভিশাপ দিয়েছিল যে তোদের লক্ষ্মীসাগর কোনোদিন কাঁঠাল ফলবে না। তো তখন ফলতে হবে না, এখন রিসেন্ট শুনছি যে ফলছে, কেউ কেউ না, ঠিক আছে। এই আর মা জাগ্রত, দেশ দুনিয়ার থেকে মা আসছে এখানে।
না না, প্রপার লক্ষ্মী
তুমি শনি মঙ্গলবার, শনিবার মঙ্গলবার, তারপরে ছাগল বলি হচ্ছে, মানসিক করছে, মানুষের পূর্ণ হচ্ছে, কত সোনা দানা মায়ের গয়না।
শনিবারে বেশি হয়,
তো বন্ধুরা, তোমরা যদি রঙ্কিনী মায়ের মন্দিরের ঘটনাগুলো পুরো বিস্তারিতভাবে জানতে চাও, তাহলে আমাদের ভালাইটের রাজা যিনি এই রঙ্কিনী মায়ের মন্দিরটা করার জন্য জায়গা দান করেছিল, আর রঙ্কিনতোড়ার পুরোহিত বিদ্যুৎ চক্রবর্তী,
এনাদের কথা বলা বা আলোচনা করার ফুল ভিডিওটি
আমি নেক্সট ভিডিওতে আপলোড করব।
যাকে আমরা রঙ্কিনী দেবী বলছি, ইনি কোনো হিন্দুর দেবী নন। কথাটা শুনতে অনেকের খারাপ লাগবে, তো মূলত ইনি জৈনদের দেবী। ইনি জৈনদের শাসন যক্ষিণী বলা হয়, ইনি তার একজন। রঙ্কিনীতলা যে জৈনদের মন্দির ছিল, জৈনরা এখানে বাস করতেন। আমি যখন প্রধান শিক্ষক ছিলাম, আমি এখানেরই ছাত্র, আমি তখন সেই বিষয়গুলো নিয়ে অনেক গবেষণা করেছি, অনেক কিছু আবিষ্কার করেছি। রঙ্কিনীতলা একটা আদি মন্দির ছিল, ঠিক এই মুহূর্তে যেখানে শিব মন্দির হয়েছে। ওখানে একটা গাছ আছে, ভেড়া গাছ বলে, সেই গাছটার মধ্যে পাথরগুলো রয়ে গেছে। অর্থাৎ প্রাচীন যে মন্দিরটার গায়ে গাছটা হয়ে মন্দিরটাকে ভেঙে ফেলেছিল, তার অস্তিত্বটা ওইখানে পাথর হয়ে রয়ে গেছে। এবং তার চত্বরের যে পাথরগুলো ছিল সেগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। বাকিটা কেউ ঘাট বাঁধাতে, কেউ কাপড় কাচার পাথর করতে নিয়ে চলে গেছে।
রঙ্কিনী মায়ের মন্দিরের পাশে যেটা গাছটা আছে, ওইখানে একটা ঢিপি ছিল বড় রকম।
প্রথমে
এবং প্রথম ফার্স্ট স্টার্টিং। তো ওই ঢিপির মধ্যে মানে মা নিচে ছিলেন, কিন্তু জঙ্গল পরিপূর্ণ ছিল, পরিপূর্ণ একবারে, মানে এমনকি তখনকার বাঘ নেকড়া বা সরীসৃপ মানে সাপ শেয়াল টেয়াল সব ঘোরাফেরা করতে এবং ইয়ে জায়গাটা ছিল আর কি, মানুষ যাতায়াত করতে পারতো না। যাতায়াত করতে না পারার পরে কি দীর্ঘ সময় কেটে গেছে। তারপরে হঠাৎ আমার দাদা মহাশয় অর্থাৎ আমার বাবার বাবা, তাদের দিকে মায়ের একটা ইয়া হয়েছিল। একই রাত্রিতে, একই দিনে রাত্রিতে স্বপ্নাদ্য একটা স্বপ্নে আদেশ হয়েছিল। তাতে করে আমার দাদু অলকাধরের রাজমিস্ত্রি ছিল, যারা ওই ক্ষত্রিয়, তাদের দিকে, এবং প্রদ্যোতের বাবা বিজয় চাঁদ।